আসসালামু আলাইকুম, আশা করি সবাই ফিজিক্যালি এবং মেন্টালি ভালো আছেন। কিছুদিনের মধ্যে রোজা শুরু হচ্ছে, সো ম্যাক্সিমাম দিনই দেখা যাবে আমাকে রাস্তায় ইফতারি করতে হবে, কারণ এখানে রোজার টাইমিংটা বাংলাদেশের মতো না। বাংলাদেশে আমরা রোজার সময়টাতে স্পেশাল একটা কনসিডারেশন পাই, 2-1 ঘন্টা আগে আমরা অফিস থেকে চলে আসতে পারি। কিন্তু ইউকেতে আমাদের কোনো সেই রকম সুযোগ আমরা পাই না। সো দেখা যায় পুরো টাইমে আমাদের অফিসে থাকতে হয়, যে কারণে এবার রোজাটার ম্যাক্সিমাম দিনগুলোতে আমাকে রাস্তায় ইফতার করতে হবে। তো ভাবলাম যে একটা এনার্জি বুস্টিং লাড্ডু বানাই, যেটা আমি ইফতারিতে খেতে পারবো যখন রাস্তায় থাকবো, এবং এটা আমার বাচ্চারাও খেতে পারবে। আজকে আমি লাড্ডুটা বানাবো হলো গিয়ে খেজুর, ফিগ আর বিভিন্ন ধরনের বাদাম আর হলো গিয়ে সিডস দিয়ে। আমি প্রথমে ফিগ এবং খেজুরটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, কারণ হলো গিয়ে আমি যখন এটাকে ব্লেন্ড করব তখন এটা খুব সফট থাকবে। সো আমি এখানে কিছু ফিগ নিয়ে নিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে এই ফিগটা কিন্তু অনেক বেশি ফুলে গেছে এবং এটাকে এখন ব্লেন্ড করতে আমার অনেক সুবিধা হবে। ফিগ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং এটাকে তিন ফলও বলা হয়। এবং এই ফিগ হলো গিয়ে প্রোবায়োটিক হিসেবে কাজ করে, যেটা আমাদের গাট হেলথের জন্য খুবই ভালো। এবং খেজুরের তো কোনো কথাই নেই, এটা আমাদেরকে খুব ইমিডিয়েট এনার্জি বুস্ট করে। সো সারাদিন রোজা রাখার পরে এই ফিগ এবং এই খেজুর এবং এই বাদামগুলো কিন্তু খুব ভালো সোর্স হবে আমাদের প্রোটিনের জন্য এবং বিভিন্ন ধরনের ভিটামিনস অ্যান্ড মিনারেলসের জন্য। শুরুতে আমি ফিগ আর খেজুরকে ব্লেন্ড করে নিয়েছি এবং এটা কিন্তু ব্লেন্ড হতে একদমই সময় লাগেনি, যেহেতু এটা সফট হয়ে গিয়েছিল। সো আমি ফিগ আর খেজুর ব্লেন্ড করে রেখে দিলাম। তারপর আমি বাদামগুলাকে একসাথে প্রায় 5-7 মিনিট ধরে ভেজে নিলাম। এখানে বাদামটাকে আমাদের একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, কারণ আমরা একটু ক্রাঞ্চি রাখতে চাচ্ছি বাদামগুলাকে, তাহলে যখন আমরা এটা খাবো তখন একটা ক্রাঞ্চি ভাইব আসবে আমাদের মুখের মধ্যে। সো একটু ধৈর্য সহকারে আমাদের বাদামগুলো ভাজতে হবে এবং আমি একটু পরপরই চেক করছিলাম যে বাদামগুলো আসলে ক্রিস্পি হয়েছে কিনা। সো যতক্ষণ পর্যন্ত বাদামগুলো ক্রিস্পি না হচ্ছে আমাদেরকে একটু ধৈর্য সহকারে বাদামটা ভাজতে হবে। আমার এখানে মোটামুটি বাদামগুলাকে ভালো করে ভাজার জন্য 5 থেকে 7 মিনিট লেগেছে এবং আমি কিন্তু এই বাদামটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখেছিলাম। আমার বাদামটা যখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছিলো তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম এবং সেই তাপের মধ্যেই আমি ফ্রাই প্যানটা বসিয়ে রেখেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে বাদামটা আরেকটু বেশি ক্রাঞ্চি হোক। তো আমার বাদাম ভাজা ফাইনালি এখানে হয়ে গেছে। সো আমি বাদামটা নামিয়ে রেখে দিলাম।
তারপর আমি ফ্রাই প্যানে কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ আর হলো গিয়ে তিল দিয়ে দিলাম। এবং এই সিডসগুলা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী এবং এই সিডসগুলাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং এটা কিন্তু আপনার ক্যালোরি অনেক কম, যে কারণে এটা আমাদের শরীরকে, যারা একটু ডায়েট করছে তাদের জন্য খুব ভালো। সো আমি এখানে সিডসগুলাকেও খুব ভালো করে একটু ভেজে নিলাম, কিন্তু অবশ্যই আমি চুলার আঁচটা এখানে কম রেখেছিলাম, কারণ বীজ খুব তাড়াতাড়ি পুড়ে যায়। সো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কন্টিনিউয়াসলি নাড়ছিলাম যাতে কোনোভাবে এটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু এটা থেকে খুবই বাজে গন্ধ আসবে। তো আমি একটু ধৈর্য সহকারে বীজগুলাকেও সুন্দর করে ভেজে নিলাম এবং যখন খুব সুন্দর অ্যারোমা বের হচ্ছিলো তখন আমি চুলার আঁচটা একেবারে বন্ধ করে এবং ফ্রাই প্যানটাকে বসিয়ে রাখলাম চুলাতে, কারণ আমি চাচ্ছি যে সিডসগুলো আরেকটু বেশি ক্রাঞ্চি হোক। আমার সিডস আর বাদামগুলো ভাজা হয়ে গেছে। সো ভাজা হওয়ার পরে আমি এগুলাকে একটু কিছু সময়ের জন্য রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এগুলো যখন একটু ঠান্ডা হয়ে গেল তখন আমি গ্রাইন্ডারে এগুলাকে গ্রাইন্ড করে নিলাম। আমি মোটামুটি টেক্সচারটা যাতে মুখে লাগে এই জন্য মোটামুটিভাবে এগুলাকে গ্রাইন্ড করলাম। খুব বেশি ফাইনও করিনি, আবার খুব বেশি আস্ত টুকরো রাখিনি। লাড্ডু বানানোর সব আয়োজন আমার শেষ, এবার লাড্ডু বানানোর পালা। তো আজকে আমি লাড্ডুটা বানাবো ঘি দিয়ে, এবং এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি প্রেফার করি লাড্ডুতে ঘি দেওয়ার জন্য, কারণ ঘি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো এবং যেহেতু আমরা রোজার পরে এটা খাবো, সো আমাদের ঘি আমাদেরকে খুব ভালো একটা এনার্জি সোর্স দেবে। প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম, তারপর আমি এতে আমার ব্লেন্ড করে রাখা খেজুর দিয়ে দিলাম এবং খেজুরটা একটু ভেজে নিব আমি। এবং খেজুরটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে পেস্ট করে রাখা ফিগটাও দিয়ে দিলাম। অনেকে চাইলে এখানে ফিগ নাও দিতে পারে এবং আমরা যেহেতু এখানে ফিগটা অ্যাভেলেবেল পাই, আমি জানি না বাংলাদেশে এটা কতটা অ্যাভেলেবেল, বাট আমি আসার আগে দেখে আসছিলাম যে অনেক দোকানে ফিগটা পাওয়া যাচ্ছে, বিশেষ করে এই রোজার সময় অনেক দোকানেই এই ফিগটা পাওয়া যায়। বাট এটা আপ টু you যে আপনারা দিবেন কি দিবেন না, শুধু খেজুর দিয়েও এটা হয়। সো ফিগ আর খেজুরটাকে আমি ভালোভাবে ঘিয়ের সাথে মাখিয়ে নিলাম। খুব বেশি যে ভাজবো তা না, জাস্ট 2-3 মিনিট ভেজে আমি এর মধ্যে গ্রাইন্ড করে রাখা বাদামগুলা আর সিডসগুলা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা চিনি ইউজ করছি না। সো খেজুর এবং ফিগ থেকেই যে মিষ্টিটা আসবে সেটাই যথেষ্ট মিষ্টি এই লাড্ডুটার জন্য। এবং এক পর্যায়ে আমি এলাচির গুঁড়োও দিয়ে দিলাম, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি মোটামুটি 3-4 মিনিটের মতো এই বাদাম এবং সিডসগুলাকে খেজুর আর ফিগের সাথে মিশিয়ে নিলাম। খুব বেশি এখানে ভাজার দরকার নেই। সো 2-3 মিনিট ভাজার পরে আমি চুলাটাকে বন্ধ করে দিলাম।
এবার লাড্ডু বানানোর পালা। এই মিক্সচারটা কিন্তু গরম থাকতে থাকতেই আমাদেরকে লাড্ডু বানাতে হবে। খুব বেশি গরম না, মানে হাতে সহ্য করা যায় এমন গরম, আদারওয়াইজ কিন্তু লাড্ডুটা ঠিকভাবে জমাট বাঁধবে না। সো আমি একটু শক্ত হাতে চেপে চেপে লাড্ডুগুলো বানালাম এবং এখানে একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে এবং লাড্ডু বানাতে বানাতে কিন্তু আপনার হাতের 12টা বেজে যাবে। সো প্রায় 10 মিনিটের মধ্যেই আমার প্রায় সবগুলো লাড্ডু বানানো হয়ে গিয়েছিল। আমি এই লাড্ডুগুলোকে প্রিজার্ভ করব, তাই একটা এয়ারটাইট বোতলে লাড্ডুগুলো নিয়ে নিলাম। আপনারা কিন্তু এয়ারটাইট যে কোনো বক্সেও রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।